Disclaimer.
করো ফোন, আমার বাপের লিগি তো বাংলা লিয়েছি।
হ্যালো,
এ মার মার মার, রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে। হ্যালো,
কি ব্যাপারে ভাই, তোর কোনো পাত্তা সাত্তাই নাই?
ও মাল খাবি না? মাল না খেলে তো আমার কথা মনে পড়ে না।
আমি ফোন পে 100 টাকা মেরে দিচ্ছি, আর তুই 100 টাকা যোগ কর, দিয়ে দুটো বাংলা নিয়ে আয়।
দুটো না রে, তিনটে নিয়ে আয়।
আচ্ছা তাই তুই 100 টাকা যোগ কর। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তিনটে আনতে হবে না, দুটোই আন। শালার পকেটে টাকা নাই, আবার বাংলা খাবে।
মনে আছে ভাই, সেই ছোটবেলা তুই আমাদের বাড়িতে গেছিলি, দিয়ে মাছ দিয়ে ভাত খাচ্ছনু, দিয়ে তুই কুকুরের মতন বেল বেল করে তাকিয়েছিলি, মাছের জল দিয়ে ভাত খেতে দিয়েছিনু।
বাবা এমন ভাবে বলছি লাগছে মাছ দিয়ে ভাত খেতে দিয়েছিলি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই তিন দিলাই তাহলে।
ঠিক আছে তাহলে তুই টাকাটা পটাম করে মার, আমি শটাম গেলে চলে আসছি। চাচা তিনটে বাংলা দেন তো।
এই তোর আবার নাম মেশিন না, দাঁড়া তোর আব্বাকে এখনই ফোন করছি।
চাচা মোড়ের বাড়ি কোন দিকে গো?
আমি কেন মরি না?
আমি ওসব পারবো না গো, আমার বাপকে এখনই ফোন করেছিল, তুই পারলে বাংলা লিজা।
ও এ ব্যাপার না, ঠিক আছে ঠিক আছে, শুধু আঙুলে ঘি না আসলে আঙুলটাকে বেঁকাতে হয়। তুই রাখ, আমি দেখছি। আদিল তুই বাংলা আনতে যা, আমি যা যা শিখে দিয়েছি তুই তাই তাই বলবি, শুন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি যাবো আর আসবো। ও চাচা, দুটো বাংলা দাও তো।
এই তোর আব্বার নাম টোকন না, দাঁড়া তোর আব্বাকে এখন ফোন করছি।
করো ফোন, আমার বাপের লিগি তো বাংলা লিয়েছি।
এই তোর আব্বা তো ইংলিশ খায়, তোর আব্বা তো বাংলা খায় না।
আমার মায়ের সাথে ঝগড়া হয়েছে, তাহলেই বাংলা আসতে বললো। না হ্যাঁ।